হুম,
চল কি কবিতার বই
তুমি আমাকে ম্যাজিক বুক কিনে দেবে, চলো।
Magic book.
করে ধরেছে।
কোন বইটা বেশি পছন্দ হয়েছে?
ভূত ভূত।
ভূত ভূত। আর এটা কি বই? হ্যাঁ, বাবাই কোনটা নিতে বলছিল? সে আরেকটা, সেটা নাওনি? ও, ওই মহামানব আসে, দেখি সামনের দিকটা।
কোনটা সামন আর কোনটা পিছন কিছুই বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, ওই ওই এইটা সামনে, ওই দিকটা, ওই দিকটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি সোজা করো। হুম, একই লেখক, একই
হুম।
না? তাহলে স্কুলের পড়া করে, হ্যাঁ, বাকি সময়ে না
তুমি তুমি শোনো
আমি শোনাবো না বেশি ফোন দেখে, টিভি দেখে।
আর আমি এইগুলো।
আমার বাবু টিভি দেখে না, তবে সুযোগ পেলেও ছাড়ে না।
ওটা একটু বলবে?
হ্যাঁ,
এটা কি ভূত একটু বলবে?
ওটা কি ভূত? ওটা কিং ভূত,
আমি হ্যাঁ।
ওটা কিং ভূত। তো এই যে সোনামা দুটো বই কিনছে, একটা ভূতেদের ছড়া আর একটা ওই মহামানব আসে। এই যে
এটা এটা ভূত বলে বোঝা যাচ্ছে।
ওটা ভূত বলে বোঝা যাচ্ছে?
হ্যাঁ, ভূত ভূত এরকম কাপড় এরকম সাদা কাপড় এরকম করে নিয়ে এরকম এরকম করে বলে।
আরে বাবা, এরকম এরকম এরকম
এই যে এখানে দেখানো আছে।
এরকম।
হুম।
<laughs>